নমস্কার বন্ধুরা, আজকে আমি এই শীতের সেরা চিকেন স্যুপ বানিয়ে আপনাদের দেখাবো। আশা করি এই স্যুপটা বানানো দেখার পর আপনাদের ভালো লাগবে। তো চিকেন স্যুপ বানাবার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু চিকেনের যে নরম মাংসগুলো থাকে সেইগুলো নিয়েছি। এখন এই মাংসগুলো আমি একপাশে রেখে দিচ্ছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 4 বাটি জল। জলটা কিন্তু বন্ধুরা অবশ্যই মেপে দিতে হবে। আমি আজকে 3 জনের স্যুপ বানাবো, তার জন্য 4 বাটি জল দিয়ে দিলাম। তার কারণ হচ্ছে 1 বাটি জল কিন্তু আমাদের এই স্যুপটা রান্না করতে করতে শুকিয়ে যাবে। এখন আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য একটু আদা বাটা, আর দিয়ে দেবো একটু রসুন বাটা। দিয়ে দিলাম 1 চামচ রান্নার সাদা তেল। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। এবারে সব কিছু মিশিয়ে এই জলটা একটু ভালো করে গরম করে নিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন জলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে সেই চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে দেওয়ার পর 7 থেকে 8 মিনিট খুব ভালো করে রান্না করে নিতে হবে, মানে এই চিকেনগুলো সেদ্ধ করে নিতে হবে। তবে বন্ধুরা, চিকেনগুলো সেদ্ধ করার সময় যদি দেখেন এরকম বেশি ফেনা হয়ে গেছে, তখন এই ফেনাগুলো তুলে ফেলে দিয়ে এই জলটা খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। দেখুন জলটা কিন্তু আমি খুব ভালো করে পরিষ্কার করে দিয়েছি, আর এই চিকেনগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই চিকেনগুলো তুলে অন্য একটা পাত্রে রেখে দিচ্ছি। তারপর এই চিকেনগুলো আমি খুব ভালো করে ঠান্ডা করে তারপরে আপনাদের দেখাচ্ছি। আর এই যে বন্ধুরা চিকেনের জলটা, এই জলটা কিন্তু ফেলে দেবো না, এই জলটাই কিন্তু আমাদের কাজে লাগবে। এখন একটা বাটিতে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। এখন এর মধ্যে জল দিয়ে এই জলের সঙ্গে কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে। দেখুন কর্নফ্লাওয়ার কিন্তু খুব ভালোভাবে গোলানো হয়ে গেছে, এটা আমি একপাশে রেখে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন একটা বাটিতে আমি ডিম ভেঙে নিয়েছি, এই ডিমটাও খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন ডিমটা কিন্তু খুব ভালো করে ফেটানো হয়ে গেছে, এই ডিমটাও আমি একপাশে রেখে দিচ্ছি। এবারে যে চিকেন আমি ঠান্ডা করতে দিয়েছিলাম সেই চিকেন কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন এই চিকেনগুলো হাত দিয়ে এরকম করে একটু ছাড়িয়ে নিতে হবে, মানে ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। দেখুন চিকেন কিন্তু ছাড়ানো হয়ে গেছে। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। এখন আমি এই তেলটা একটু ভালো করে গরম করে নেব। যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে দিতে হবে সামান্য একটু রসুন কুচি আর একটু আদা কুচি। এবারে আদা রসুনটা এই তেলের সঙ্গে একটু ভালো করে ভেজে নিতে হবে। তবে বন্ধুরা খুব একটা বেশি সময় না, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই হলো। দেখুন আদা রসুন কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেকটা পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাও একটু ভালো করে ভেজে নিতে হবে।
দেখুন পেঁয়াজ কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গাজর কুচি, আর তার সাথে দিয়ে দেবো একটু ক্যাপসিকাম কুচি। এবারে পেঁয়াজের সঙ্গে গাজর আর ক্যাপসিকাম একটু ভালো করে ভেজে নেব। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। তবে বন্ধুরা খুব একটা বেশি ভাজারও দরকার নেই, এই সবজির একটু কাঁচা গন্ধটা চলে গেলেই হলো। দেখুন সব কিছু কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেব সেই চিকেনের জলটা। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে যতক্ষণ না এই জলটা ফুটে উঠছে ততক্ষণ কিন্তু রান্না করে নিতে হবে। দেখুন 3-4 মিনিট সময় ধরে কিন্তু এই জলটা আমি খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি পেঁয়াজের পাতা আর দিয়ে দেব সেই চিকেন। তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস আর তার সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ টমেটো সস। তার সাথে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবারে সব কিছু মিশিয়ে আরও 5 মিনিট মতো এই স্যুপটা আমি রান্না করে নেব। দেখুন 5 মিনিট সময় ধরে এই স্যুপ কিন্তু আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে গুলিয়ে রাখা সেই কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ফেটিয়ে রাখা সেই ডিম। তবে বন্ধুরা অবশ্যই কিন্তু এই ডিমের মিশ্রণটা দিতে হবে আর এরকম করে খুন্তি দিয়ে নাড়তে হবে, তাহলে কি হবে ডিমটা খুব সুন্দরভাবে এই স্যুপের সঙ্গে মিশে যাবে। দেখুন ডিমটা কিন্তু আমি খুব ভালো করে এই স্যুপের সঙ্গে মিশিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েই আরও 2 থেকে 3 মিনিট আমি রান্না করে নেব। তবে বন্ধুরা এই স্যুপটা নামানোর আগে অবশ্যই একটুখানি নুন আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিতে ভুলবেন না। এবারে নুন আর গোলমরিচের গুঁড়োটা এই স্যুপের সঙ্গে ভালো করে মিশিয়ে দিলেই কিন্তু এই স্যুপটা খাবার জন্য একদম রেডি হয়ে যাবে। দেখুন নুন আর গোলমরিচের গুঁড়ো কিন্তু আমি স্যুপের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমার 2 মিনিট রান্নাও হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আপনাদের একটু গরম গরম পরিবেশন করেও দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এরকম করে স্যুপ বানিয়ে কিন্তু আপনারা শীতের রাতে অবশ্যই ডিনারে খেতে পারেন। তো বন্ধুরা আমার আজকের এই স্যুপের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।